করে দিয়েছেন জাকের আলী অনিক। এই মুহূর্তে নয় বলে বিশ রানে ঝড় তুলেছে তার ব্যাট হাতে। একশো তিন রানে নোয়াখালী এক্সপ্রেস পনেরো ওভার পাঁচ বল শেষে। আবারও যাচ্ছেন ইয়র্কার বল লেগ সাইডে ঘুরিয়েছেন, ডিপ স্কোয়ার লেগ ফিল্ডার ছুটছেন এবং চার, আবারও গ্যাপে পড়েছে, চার চার ডাবল এবং চার। কি অসাধারণ ফিনিশ জাকের আলী অনিকের ব্যাট থেকে। দশ বলে চব্বিশে চারটা চারে বাউন্ডারি দিয়ে দুইশো চল্লিশ স্ট্রাইক রেটে অ্যান্ড ষোলোতম ওভারে ষোলোটি রান উপহার দিয়েছে নোয়াখালী এক্সপ্রেসকে। তিনটা চার, এক ডাবল, দুইটা সিঙ্গেলের ওভার। সালমান ইরশাদ একেবারেই খরুচে সবচেয়ে বড় ওভার দিয়ে এই মুহূর্তে ষোলোতম ওভার শেষে একশো সাত পাঁচ উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেসের কারেন্ট রান রেট ছয় পয়েন্ট ছয় নয়। এবং যখন ষোলো রান এসেছে ষোলোতম ওভারে তখন ওটিভি স্পোর্টসে ষোলোশো জন শ্রোতা বন্ধুই আমাদেরকে দেখছেন, কিন্তু দুঃখজনক লাইক করেছেন মাত্র একশো উননব্বই। তো আপনারা কি একটু পারেন না লাইক করে আমাদেরকে সহযোগিতা করতে? আশা করবো আপনারা সহযোগিতা করবেন। এবং দারুণ ঝড়টা তুলেছে জাকের আলী অনিক, চাইলে আপনারাও ঝড় তুলতে পারেন লাইক সেকশনে। শুধু কমেন্টে জাকের আলী অনিককে সমালোচনার ঝড় না তুলে অনেক যেহেতু ব্যাট দিয়ে জবাব দিচ্ছে, আশা করব লাইকেরও ঝড় তুলবেন। সারপ্রাইজ যুক্ত ওকে thanks লেখে সোহাগ ভাই, সব দল যে আচ্ছা বুঝিনি কমেন্টটা। জাহিদ হাসান ভাই হাবিবুর রহমান সোহানের জন্য আফসোস হচ্ছে সেটি জানাচ্ছেন। হাবিবুর রহমান সোহানরা প্রতিদিন খেলতে পারবে না ভাই, তারা একদিন হয়তো খেলবে, ওদিন ভালো ইনিংস খেলবে, আর ম্যাক্সিমাম সময় না হলেও তারা অ্যাভারেজ পারফরমেন্সে থাকবে। তবে যেদিন খেলবে সেদিন সেই রকম খেলাটাই খেলবে। সোহান কিন্তু এক্সাইটিং ক্রিকেটটা খেলেছে এবং আজকে ঢাকা ক্যাপিটালসের হয়ে দুই দলই রান পাচ্ছিল না, সেই জায়গায় থেকেও তিনি দারুণ একটা সূচনা দেওয়ার চেষ্টা করেছিল। ওই যে আব্দুল্লাহ আল মামুন নামে ক্রিকেটার, ইভেন তিনি কিন্তু শুধু ব্যাটার না, বলটাও পারে, বা হাতে মিডিয়াম ফাস্ট বল করে, ডান হাতে ব্যাট করে নাকি, হ্যাঁ। সো এই ক্রিকেটার যদি ভালো করতে পারে ডেফিনেটলি বিপিএল এর একটা ভালো ক্রিকেটার খুঁজে পেতে পারে, যেহেতু ফাস্ট বোলিং অলরাউন্ডার। শাহাবুদ্দিন ভাই আগে লাইক করে দিয়েছেন, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে পায়ের ভাই যুক্ত, সুমাইয়া টেলিকম যুক্ত আছেন, হৃদয় ভাই যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ ভাইকে। শাকিল চৌধুরী ভাই আমাদেরকে শুনছেন, কমেন্টগুলো পড়ে দিয়েছে, অনেক ধন্যবাদ। পরিতোষ দাস ভাই যুক্ত আছেন, শরীফুল ভাই যুক্ত আছেন। আজকে সাব্বির দুর্দান্ত, হ্যাঁ সাব্বির ভালো খেলে ফিনিশ দিয়েছে, ঢাকা জয় তুলে নিয়েছে। শাকিল আহমেদ ভাই নোয়াখালী থেকে দেখছেন এবং সঞ্চয় মিয়া যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, সোহাগ ভাই যুক্ত আছেন, সারপ্রাইজ যুক্ত হয়েছেন, আশিকুর রহমান ভাই যুক্ত হয়েছেন, যুক্ত আছেন রুহুল আমিন ভাই এবং এখানে জাহিদ ভাই যুক্ত যুক্ত আছেন, তিতু মীর হোসেন ভাই, চান ভাই আমাদের সঙ্গে এখানে লাইক দিয়ে যুক্ত আছেন, অনেক ধন্যবাদ। আছেন সাজ্জাদ কবির ভাই, দলীয় সেঞ্চুরির জন্য অভিনন্দন জানিয়েছেন। তুহিন ভাই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, জাকির পঞ্চাশ করবে লেখে, লুৎফর ভাই যুক্ত আছেন, এটা হাস্যকর জাকের আলী অনিক এত রান করে, হাস্যকর না, তিনি আগেও রান পেতেন, মাঝখানে খারাপ সময় গিয়েছে। খান মিয়া ভাই নোয়াখালী থেকে দেখছেন, মরিয়ম যুক্ত আছেন, সুমাইয়া যুক্ত আছেন, ধন্যবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ ভালোবাসা যারা শুনছেন আমাদেরকে। অঙ্কন এরকম খেলছে কারণ হয়তো উইকেট আর্লি পড়েছে, যার কারণে তিনি একটু সময় নিচ্ছে। শোয়েব ভাই এই মুহূর্তে তিনি পাওয়ার হিটিং করতে পারে। আঠারো বলে সাঁইত্রিশ রানের পার্টনারশিপ, যেখানে চব্বিশ রানে কন্ট্রিবিউট করেছেন জাকের আলী অনিক। এই পার্টনারশিপটা লিড দিচ্ছেন তিনি। দশ বলে চব্বিশ রানের ইনিংস, অবশ্যই দুইশো চল্লিশের স্ট্রাইকের ঝড়ো ইনিংস খেলছেন। প্রস্তুত ব্যাটার মহিদুল ইসলাম অঙ্কন, আমির আসছেন তার তৃতীয় ওভারের জন্য। দুই ওভারে আট রান দিয়ে যিনি একটি উইকেট শিকার করেছেন, তার তৃতীয় ওভারের প্রথম বলটি হাতে যাবেন এগিয়ে ব্যাটিং প্রান্তে যেখানে আছেন ডান হাতি ব্যাটার অঙ্কন। ছত্রিশ বলে বত্রিশ পেয়েছে, তার উদ্দেশ্যে যাচ্ছে এগিয়ে সালমান ইরশাদ। ওভারের প্রথম বলটি হাতে রান আপটা শুরু করে দিয়েছে, দুঃখিত আমির, এবারও কাটশট খেলেছেন, পয়েন্টে ঝাঁপিয়ে পড়ে মিস ফিল্ডিং, ডিপ পয়েন্ট অঞ্চল ক্লিয়ার করে চারটি রান পেয়ে যাচ্ছে অঙ্কন। ফাইনালি তার আটত্রিশ সাঁইত্রিশতম বলে এসে চারের দেখা পেয়েছেন। প্রথম চার দিয়ে সাঁইত্রিশ বলে ছত্রিশ রানে একশো এগারো রানে ওভার the wicket থেকে রিলিজ করেছেন আমির। গুড লেন্থের বল চালিয়ে খেলেছেন, পয়েন্টের ফিল্ডার ঝাঁপিয়ে পড়ে পারেনি নাসুম আহমেদ, ডিপ পয়েন্ট অঞ্চলটা ক্লিয়ার করে নিয়েছেন অঙ্কন। সেখানে ছত্রিশ রানে একচল্লিশ রানের পার্টনারশিপ চলছে। আবার প্রস্তুত ওভারের দ্বিতীয় বলটি হাতে, লাস্ট পাঁচটা বলে চারটা চার পেয়েছে নোয়াখালী এক্সপ্রেস। রান রেট এখন সাতের কাছাকাছি, অর্থাৎ আজকে রাজশাহীর চেয়েও তারা ভালো স্কোরেই করতে আছে আশা করা যায়। আবার প্রস্তুত আমির, ওভারের দ্বিতীয় বলটি হাতে অঙ্কনের উদ্দেশ্যে যাবেন, সাঁইত্রিশ বলে ছত্রিশ পাওয়া ব্যাটারের উদ্দেশ্যে যাচ্ছেন এবং এবারও আউটের আবেদন কি না, এটা ব্যাটে লাগেনি, কিপারের কাছে স্লো বলটি বুঝতে পারেনি অনেক, ডট বল হবে। আমিরের মতো দুর্দান্ত একজন বলারের বল রিড করা অনেকটা ডিফিকাল্ট এবং অবশ্যই একটা বল চার হয়েছে, পরের বলে দারুণ ভেরিয়েশন, ব্যাটারকে বোকা বানিয়ে দিয়েছে। ব্যাটার রীতিমতো বল না খেলতে পেরে হতাশ হয়ে আছে এবং বোঝাই যাচ্ছে তিনি বুঝতেই পারেনি বলটি। আবার প্রস্তুত তৃতীয় বল হাতে, ওভার the wicket থেকে মোহাম্মদ আমির এগিয়ে যাবেন অঙ্কনের উদ্দেশ্যে। আটত্রিশ বলে ছত্রিশ রান করা ব্যাটার আছেন ব্যাটিং প্রান্তে, তার উদ্দেশ্যে রান আপটা করবেন, তার উদ্দেশ্যেই যাবেন এগিয়ে ওভারের তৃতীয় বল এবং এবারও শর্ট লেন্থের বল চালিয়ে খেলেছেন, হাওয়ায় বল গ্যাপে পড়েছে, ডিপ এক্সট্রা কাভারের দিকে ফিল্ডার ছুটে এসে কুড়িয়ে নেবেন, একটি রান পেয়ে যাবেন, দুটি রান নিয়েছেন জাকির হাসান। কুড়িয়ে নেওয়ার আগে দুবারের জন্য প্রান্ত বদল করতে পেরেছেন মহিদুল ইসলাম অঙ্কন। আরো দুটি রানের সুবাদে উনচল্লিশ বলে আটত্রিশটি রানে এবং এই ডাবল দিয়ে একশো তেরো রানে নোয়াখালী এক্সপ্রেস। মোস্তফা মুস্তাক ভাই যুক্ত, দাদু এখানেও যুক্ত, দাদু এবং ওদিক থেকে আজিজ ভাই, চান ভাই, সবগুলো লাইভেই লাইক দেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে মোহাম্মদ আলী ভাই আছেন, শহীদুল ভাই, কবির হোসেন ভাই, অনেক ধন্যবাদ। সোহাগ ভাই যুক্ত আছেন, মাইনুদ্দিন ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও এগিয়ে যাচ্ছেন আমির, এবারও লেগ সাইডে খেলেছেন, লো ফুল টাচ বলটি ডিপ মিডিল অঞ্চলের দিকে, ফিল্ডার ছুটছেন, ধরতে পারবেন, জাস্ট একটি রান নেবে এবার তারা। আফিফ হোসেন ধ্রুব বলটা কুড়িয়ে নিয়েছেন কুইক। আমিরের তৃতীয় চতুর্থ বল থেকে রান এসেছে আরও একটি, সম্ভবত রাউন্ড the উইকেটে যাবেন আমির এই মুহূর্তে, যেহেতু জাকের আলী অনেক ব্যাটিং প্রান্তে, দুজনেই ডান হাতে, তবে দুজনের ক্ষেত্রে দু ধরনের ফিল্ড সেট আপটা করার চেষ্টা করছে, বোলিংটা করার চেষ্টা করছেন, ফিল্ড সেট আপটা রাখার চেষ্টা করছেন আমির। দশ বলে চব্বিশ রান, দুইশো চল্লিশ স্ট্রাইকের ঝড়ো সূচনা দিয়েছে জাকের আলী অনিক এবং তার উদ্দেশ্যে আমির এগিয়ে যাবে ওভার ও ওভার the wicket থেকেই তিনি এবারও কাট শট, পয়েন্টে ফিল্ডার ধরতে পেরেছেন, একটি রান পেয়ে যাবেন নাসুম কুড়িয়ে নেওয়ার আগেই একটি সিঙ্গেল ওভারের পঞ্চম বল থেকে মোহাম্মদ আমিরের পঞ্চম বলটি সিঙ্গেল পেয়ে গেছে, আটটি রান ইতিমধ্যে আমির তার তৃতীয় ওভারটা করছে, চতুর্থ ওভার হয়তোবা উনিশ নম্বর ওভারটা করতে পারে। অঙ্কন ব্যাটিং প্রান্তে চল্লিশ বল খেলেছেন, উনচল্লিশ রান পেয়েছেন, একটা ছয় একটা চার, সাতানব্বই পয়েন্ট পাঁচ শূন্য স্ট্রাইক রেটে ব্যাট করছেন। তার উদ্দেশ্যেই মোহাম্মদ আমির তার শেষ বলটি হাতে এগিয়ে যাবেন। অঙ্কনের উদ্দেশ্যে ব্যাটে কোনো স্পন্সর নেই, যাচ্ছেন তার উদ্দেশ্যে শেষ বলটি হাতে এবং এবারও লেগ সাইডে ঘুরিয়েছেন মিড উইকেট অঞ্চল থেকে ডিপ মিড উইকেট অঞ্চল, ফিল্ডার ছুটে এসে কুড়িয়ে নেবেন। দুটি রানের কল ছিল এখানে এবং ফাইনালি একটি রান পেয়েছে, একটি রান দিয়ে ওভারটি কমপ্লিট। আমির তার তৃতীয় ওভারটা কমপ্লিট করলেন, নটি রান দিয়েছেন, একটা চার, একটা ডাবল, তিনটা সিঙ্গেল, একটা ডট বল। সতেরো ওভার শেষে একশো ষোলো পাঁচ উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেসের কারেন্ট রানে ছয় পয়েন্ট আট দুই, চব্বিশ বলে ছয়চল্লিশ রানের পার্টনারশিপ। জাকির আলী অনিক এগারো বলে পঁচিশ, চারটা চার দিয়ে দুইশো সাতাশ পয়েন্ট দুই সাত স্ট্রাইক রেটে এবং অঙ্কন একচল্লিশ বলে চল্লিশ রানে একটি ছয় একটি চার দিয়ে সাতানব্বই স্ট্রাইক রেটে। দেশের বড় বড় ক্রিকেটার আছে না বা স্টার সুপার স্টার, আমি যদি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতাম কখনো করতাম কি যে এই খেলোয়াড়দের যখন স্পন্সর আসবে তখন ওই প্রতিষ্ঠানগুলো আরও দুই তিনটা খেলোয়াড় যারা সুবিধা বঞ্চিত, খুব একটা স্পন্সর পায় না, টাকার অভাবে ব্যাটও কিনতে পারে না, তাদের জন্য ফ্রিতে দুই তিনটা আসলে ব্যাট ব্যবস্থা বা এই টাইপের কিছু করার একটা উদ্যোগ নেওয়া, তাহলে ক্রিকেটার বাদ। তো এবারও স্ট্রেট খেল খেলেছেন লঙ্গনের দিকে, ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন, একটি সিঙ্গেল। ওভারের প্রথম বল থেকে একশো দশ পয়েন্ট সাত স্পিডে বলটা করেছেন সালমান ইশা, তার চতুর্থ ওভারে এসেছেন, শেষ ওভারটি করতে যাচ্ছেন, যেখানে প্রথম বল সিঙ্গেল দিয়েছেন এবং তিনি টোটাল তিন ওভার এক বলে ছাব্বিশটি রান দিয়েছেন আট পয়েন্ট দুই এক ইকোনমিতে বল করে।
আবারও এগিয়ে যাবেন ওভারে দ্বিতীয় বলটি হাতে জাহিদ হাসান ভাই যুক্ত, দেড়শো হলেও ফাইটিং হবে। শহীদুল ভাই আমার বাসা গাইবান্ধা জেলায়, জুয়েল ভাই লাইক দিয়ে যুক্ত। আবারও এগিয়ে যাচ্ছেন, ইয়র্কার বল লেগ সাইডে ঠেলেছেন, ডিপ মিড অঞ্চল, ফিল্ডার ছুটছেন, কুড়িয়ে নেওয়ার আগে আবারও একটি রান পেয়ে যাবেন। স্কোয়ার লেগটা ফাঁকা, স্কোয়ার লেগে শর্ট জোনে কোনো ফিল্ডার নেই, পুরো লেগ সাইডেই সব বাউন্ডারিতে ফিল্ডার। সো এই সাইডে ঠেলে দিলেই রান পাবে, তবে দ্রুত বল ফিল্ডারের কাছে এগিয়ে গেলে সিঙ্গেল হবে সেখানে। দুটি বল দুটি সিঙ্গেল এসেছে, তৃতীয় বলটি হাতে আবারও প্রস্তুত। তৃতীয় বলটি হাতে এগিয়ে যাবেন ব্যাটিং প্রান্তে যেখানে আছেন অঙ্কন, বিয়াল্লিশ বলে একচল্লিশ পেয়েছেন, ফিফটির দিকেই যাচ্ছেন তিনি তার উদ্দেশ্যে। রাউন্ড the wicket থেকে শর্ট লেন্থের বল লেগ সাইডে punish, lofted shot, one bounce নাকি ছয়, বোঝা মুশকিল ছিল, অবশ্যই আম্পায়ার জানিয়ে দিয়েছে ছয় হবে এটি। দ্বিতীয় ছক্কা দিয়ে সাতচল্লিশ রানে মহিদুল ইসলাম অঙ্কন এবং এই ছয়ের সুবাদে একশো চব্বিশ রানে নোয়াখালী এক্সপ্রেস, একশো চব্বিশটি রানে নোয়াখালী এক্সপ্রেস এই ছক্কার সুবাদে দারুণ একটা ছয়ের বাউন্ডারি পেয়েছে। আবারও প্রস্তুত থাকবেন ওভারের পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন, এগিয়ে যাবেন ওভারের পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন, একটু সময় নিচ্ছেন। চুয়ান্ন রানের পার্টনারশিপের জন্য অভিনন্দন দুই ব্যাটারকে। একটু সময় নিচ্ছেন ফিল্ড সেট আপের জন্য, নতুন করে ফিল্ড সেট আপের ভাবনায়, এবং বলটার শেপও চেক করা হচ্ছে, বলটার শেপ চেক করা হচ্ছে, বলের শেপ ঠিক আছে কিনা সেটাই চেক করা হচ্ছে এই মুহূর্তে। বলের শেপ চেক করা হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধু, এরই ফাঁকে যারা যুক্ত হয়েছেন অনুরোধ করব লাইক করবেন, আপনার মূল্যবান লাইকই পারে আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাতচল্লিশ রানে অঙ্কন, ফিফটি থেকে মাত্র তিন রান দূরে, তেতাল্লিশ বল খেলেছে, একটু স্লো ইনিংস খেললেও দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চেষ্টা করেছেন তিনি। দুইটা ছয় একটা চার দিয়ে একশো নয় স্ট্রাইক রেটে, যার স্ট্রাইক রেটটা এর আগেও অবশ্যই একশো নিচে ছিল, তিনি এই মুহূর্তে একশো স্ট্রাইক রেট পার করেছেন এবং প্রস্তুত ফাইনালি বল হাতে এগিয়ে যাবেন ওভারের পরবর্তী বল অঙ্কনের উদ্দেশ্যে। এবারও কাভার ড্রাইভ, চমৎকার শট, ডিপ শর্ট এক্সট্রা কাভারে ফিল্ডার ধরে নিয়েছেন এবং দ্রুত একটা রান পেয়েছেন। রান আউটটা করার জন্য দ্রুত বলটা ধরেছিলেন, ধরতে গিয়ে থ্রোটা আর করতে পারেনি ফিল্ডার, সো সেখানে রানটা পেয়েছে।
আবারও যাচ্ছেন এগিয়ে, পরবর্তী বলটি হাতে, এবারও চালিয়েছেন লফটেড ওয়ান বাউন্সকে ফিল্ডারের খাতে হাতে অবশ্যই জাকের আলী অনিক একটি রান পেয়ে যাচ্ছে। ওভারের পঞ্চম বল থেকে আরো একটা সিঙ্গেল, পঞ্চম বল থেকে আরো একটা সিঙ্গেল। ইতিমধ্যে এই ওভারে রান এসেছে টোটাল দশটি, একটা ছয়, চারটা সিঙ্গেল আছে। ওভারের পরবর্তী বলটি হাতে আবারও প্রস্তুত। অসংখ্য ধন্যবাদ, তিনশো নিরানব্বইটি লাইক করেছেন। প্লিজ এখনো যারা লাইক করেনি লাইক করে সহযোগিতা করবেন। এগিয়ে যাচ্ছেন ওভারের শেষ বল, এবারও কাট শট, পয়েন্টে ফিল্ডার ধরতে পারবে না, ডিপ পয়েন্ট থেকে দৌড়ে এসে কুড়িয়ে নেবে এরই ফাঁকে একটি রান পেয়ে যাবে। ওভারের শেষ বলে এগারোটি রানের ওভারে একটা ছয়, পাঁচটা সিঙ্গেল, আঠারো শেষে একশো সাতাশ, পাঁচ উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেসের কারেন্ট রানের সাত পয়েন্ট শূন্য ছয়। লাস্ট দুই ওভারে আপনাদের প্রেডিকশন অবশ্যই করবেন কমেন্ট সেকশনে। প্রিয় শ্রোতা বন্ধু যারা যুক্ত আছেন আমাদের সঙ্গে, শেষ দুই ওভারে অর্থাৎ বারো বলে, শুধুই বারো বলে কত হতে পারে জানাবেন কমেন্ট সেকশনে। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো দেখতে। আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ বলেছেন আজাদ ভাই, ফরহাদ ভাই লিখেছেন পঁচিশ হবে, পনেরো বলেছেন চান ভাই, তেইশ বলেছেন সিদ্দিক ভাই, বত্রিশ লিখেছেন আমাদের সঙ্গে স্বজন ভাই লিখেছেন চোদ্দ হবে, সাইফুল ভাই বাইশ লিখেছেন, অরূপ কুমার ভাই বাইশ। এবারও বাউন্সার ছেড়ে খেলেছেন, আম্পায়ার কি ওয়াইড দেবেন এবং ইয়াস দিয়েছেন, এক্সট্রা রান পেয়ে যাচ্ছে। ওভারের প্রথম বলটি ওয়াইড দিয়ে শুরু করেছেন, দ্বিতীয় বল প্রথম বলটি আবারও করতে হবে মোহাম্মদ আমির, তিনি এসেছে তার শেষ ওভারটির জন্য। টোটাল তিন ওভারে আঠারো দিয়ে যিনি একটি উইকেট পেয়েছেন, তিন ওভারে আঠারো দিয়ে একটি পেয়েছেন উইকেট এবং প্রস্তুত থাকছেন ওভারের পরবর্তী বলটি হাতে। সাজ্জাদ ভাই আঠাশের প্রেডিকশন করেছেন, নুরুল ভাই এগারো লিখেছেন, রেজাউল ভাই সাতাশ লিখেছেন, জিয়াবুল ভাই উনত্রিশ বলেছেন, রাফি ভাই বারো বলে সাতাশ হবে, রেজাউল করিম ভাই লিখেছেন দুই ওভারে আঠারো হবে, শান্তা আনোয়ার একুশ লিখেছেন, শাহিন ভাই বাইশ লিখেছেন, খানের ভাই পঁচিশ লিখেছেন। আবারও এগিয়ে যাচ্ছেন ওভারের প্রথম বল, এবারও লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড়, নিজের ফিফটিটা তো আগে চাই। ইয়েস, ফিফটি পেয়েছে অঙ্কন, অভিনন্দন তাকে। ছয়চল্লিশ বলে পঞ্চাশ রানের ইনিংস, একটি চার দুটি ছক্কা দিয়ে একশো আট পয়েন্ট সাত শূন্য স্ট্রাইক রেটে। যদিও স্ট্রাইক রেট খুবই স্লো ছিল, তবে খাদের কিনারা থেকে দলটাকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সেই জায়গায় মোটামুটি একটা রান অ্যাটলিস্ট পেয়েছে। যদি তিনিও আউট হতেন, পার্টনারশিপও না করতো, তখন একশো নিচে আউট হয়ে দলটা একেবারেই একটা বাজে স্কোর হয়তো হতে পারতো। বাট এটা ভালো ছিল, তিনি সময় নিয়ে খেলেছেন।
আমি নাচবো।
নাকি কাচবো? আমি সাজবো নাকি কাচবো? ফুলে বাজবো নাকি কাচবো? আমি উড়বো, ঘুরবো, কত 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 শত কথা বলবো।
বলুন না, এনার্জি পার্টিকেল সমৃদ্ধ নতুন ঘড়ি শ্রেষ্ঠ। নিমিষেই পানিতে মিশে দূর করে দাগ, ঘষতে হয় না হাতে, তাই সময় বাঁচে। এবার সময়টা কাটুক পরিবারের সাথে।
আগে ব্যবহার।
এই ইনিংসে আমির আবারও প্রস্তুত জাকির হাতে, তৃতীয় বলটি হাতে রান আপটা শুরু করে দিয়েছেন, যাচ্ছেন এগিয়ে ওভারের তৃতীয় বলটি হাতে, এবারও চালিয়ে খেলেছেন ডিপ এক্সট্রা কাভারের দিকে, ফিল্ডার স্টিল কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন, জাস্ট একটি রান। মিরাজ ভাই লিখেছেন তিরিশ রান হবে আমাদের সঙ্গে, তেইশ লিখে আসিফ ভাই যুক্ত আছেন, অনেক ধন্যবাদ। অলরেডি আপনারা চারশো আটচল্লিশটি লাইক করে দিয়েছেন, চাইলেই কিন্তু এখানে পাঁচশো লাইক করে দিতে পারেন প্রিয় শ্রোতা বন্ধু। শেষ মুহূর্তে একটা লাইকের ঝড় তুলবেন আশা করি। ইতিমধ্যেই তিনটি সিঙ্গেল একটি ওয়াইড, অলরেডি চারটা রান এসেছে তিনটি বল থেকে। চতুর্থ বলটি হাতে আবারও প্রস্তুত আছেন ব্যাটিং প্রান্তে, যেখানে দাঁড়িয়ে জাকির আলী অনেক চোদ্দ বল খেলে যিনি পেয়েছেন আটাশটি রান। অনেকের উদ্দেশ্যে যাচ্ছেন মোহাম্মদ আমির, তার তৃতীয় চতুর্থ বলটি হাতে, চতুর্থ ওভারের চতুর্থ বল রাউন্ড the wicket থেকে এবারও অফসাইডে ঠেলে দিয়েছেন অনিক। এখানে কি করলো জাকির আলী অনেক, যেখানে পাওয়ার হিটিং প্রয়োজন তিনি পাওয়ার হিটিং না করে ঠেলে দিচ্ছেন, একটি রান পেয়ে গেছেন, জাস্ট একটি সিঙ্গেল, চারটা বল রান এসেছে পাঁচটি। পঞ্চম বল হাতে আবারও প্রস্তুত ব্যাটিং প্রান্তে আছেন অঙ্কন, সাতচল্লিশ বলে একান্ন রান পেয়েছেন যিনি, দুটি ছয় একটি চার পেয়েছেন, একশো আট স্ট্রাইক রেটে ব্যাট করছেন, তার উদ্দেশ্যেই এগিয়ে যাবেন। পঞ্চম বলটি হাতে রাউন্ড the wicket থেকে রিলিজ করেছেন মোহাম্মদ আমির ওভারের চতুর্থ বলটি, তবে এই মুহূর্তে আছেন অঙ্কন, তার ক্ষেত্রেও এগিয়ে যাচ্ছেন রাউন্ড the wicket থেকে, গুড লেন্থের বল ঠিকঠাক হয়নি, চালিয়ে খেলে হোয়াইট বলটা ফেয়ার করে জাস্ট একটি থেকে দুটি রানের কল এবং নিতেও পারবেন তারা অবশ্যই। ডাবল ওভারের পঞ্চম বলে পাঁচ বল রান এখন পর্যন্ত সাতটা এই ওভারের শেষ বলটি হাতে আবারও প্রস্তুত ব্যাট হাতে যেখানে আছেন দাঁড়িয়ে অঙ্কন, আটচল্লিশ বল ফেস করেছেন, তিপ্পান্নটি রান পেয়েছেন এবং শেষ বলটি হাতে যাবেন এগিয়ে, সময়টা নিচ্ছেন, মাত্র দশটি লাইক লাগে এখানে পাঁচশো লাইক হতে। ধন্যবাদ যারা ইতিমধ্যে লাইক করে দিয়েছেন। যাচ্ছেন আমির ওভারের ফাইনাল বলটি হাতে, এবারও লেগ সাইডে ঘুরিয়েছেন পারফেক্ট ইয়র্কার বলটি, জাস্ট একটি রান পেয়ে যাবেন, একটি রান দিয়ে ওভারটি কমপ্লিট। আটটি রানের এই ওভারে ছিল একটা ডাবল, পাঁচটা সিঙ্গেল, একটা ওয়াইড। ঠিক এই মুহূর্তে উনিশ ওভার খেলা শেষে একশো পঁয়ত্রিশ পাঁচ উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেসের কারেন্ট রানের সাত পয়েন্ট এক। সুমন ভাই আমাদের সঙ্গে যুক্ত, মন্তা মন্তাসিন ভাই যুক্ত আছেন, যুক্ত আছেন সারপ্রাইজড আমাদের সঙ্গে আরিফ ভাই যুক্ত হয়েছেন।
যুক্ত আছেন ইয়াসিন প্রধান ভাই, জাকের ভালো করেছে সেটা জানাচ্ছেন। সালাউদ্দিন ভাই সম্ভবত নোয়াখালী একশো ছাপ্পান্ন লেখে। জাহিদ ভাই যুক্ত আমাদের সঙ্গে, নতুন দল হিসেবে আমি চাই নোয়াখালী জিতুক। আরিফ ভাই যুক্ত, কুমিল্লার সাপোর্টার তিনি, কুমিল্লা নেই। তন্ময় ভাই যুক্ত আছেন, নয় রান শুধু। ফাইনাল ওভার, শেষ ওভারের আগে শেষবারের মতো অনুরোধ, যারা এখনো লাইক করেননি আবারও বিনীত অনুরোধ করছি, ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটির Commentary ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা Commentary আমাদের মাধ্যমে শুনতে পারবেন। আপনাদেরকে বিশেষ ধন্যবাদ, ভালোবাসা আমাদের সঙ্গে শেষ অবধি যুক্ত থাকার জন্য। সৈয়দ খালেদ আহমেদ ফাইনাল ওভারে, এর আগে তিন ওভারে পনেরো রান দিয়ে দুটি উইকেট পেয়েছে। প্রথম দুই ওভার দারুণ করলেও তৃতীয় ওভারে একটু রান দিয়েছে দুই ওভারের তুলনায়, এবং তার একটি ওভারে দুইটা রান দুইটা উইকেট পেয়েছেন, উইকেট মিডেন ওভার পেয়েছিলেন তিনি, ডাবল উইকেট প্রথম ওভারেই। দ্বিতীয় ওভারে সাত কি আট রান দিয়েছিল এবং তৃতীয় ওভারেও সাত কি আট রান দিয়েছিল, মানে কোনো একটা ওভারে এক রান কম বেশি ছিল। এই মুহূর্তে চতুর্থ ওভারে এবং দর্শকরা বেশ চিৎকার করছে, যাচ্ছেন এগিয়ে রাউন্ড the wicket থেকে লেগ সাইডে পিটিয়েছেন, ডিপ মিডিল অঞ্চল, ফিল্ডার ছুটছেন, একটি মাত্র রান পেয়ে যাবেন। সায়েম আয়ুব কুইক ফিল্ডিংটা করেছেন। অঙ্কনের ব্যাটে জাস্ট একটি রান, পঞ্চাশ বলে পঞ্চান্ন রানে তিনি দুটি ছয় একটি চার দিয়ে লেগ সাইডে চালিয়ে খেলেও সুবিধা করতে পারেনি। ডান হাতি এই fast bowler round the wicket থেকে বল করছেন। মোহাম্মদ আমির এবং খালেদ আহমেদ দুজনেই ওভার the wicket থেকে বল করেছিলেন তাদের প্রথম স্পেলে, তবে এই মুহূর্তে শেষ ওভারটা করছে রাউন্ড the wicket থেকে, এগিয়ে যাবেন দ্বিতীয় বলটি হাতে জাকের আলী অনিক। এরা অ্যাঙ্গেল ক্রিয়েট করতে চাচ্ছে বল হাতে, যার কারণেই ওভার the wicket থেকে বল না করে রাউন্ড the উইকেটে এসেছে। আবারও রাউন্ড the wicket থেকে ডান হাতি ফাস্ট বোলার খালেদ আহমেদ এগিয়ে যাচ্ছে জাকের আলী অনিকের উদ্দেশ্যে। ওভারের দ্বিতীয় বল, শর্ট লেন্থের বল, আপার কাট করার চেষ্টা, আম্পায়ার কি ওয়াইড দেবে? ব্যাটে নিতে পারেনি বলটি, আম্পায়ারের সিদ্ধান্ত কি ছিল? ফ্যাট ডেলিভারি, একশো পঁয়ত্রিশ স্পিডে ছিল বলটি, আপার কাট করতে গিয়েও ব্যাটে নিতে পারেনি। যেইটাই ভাবছিলাম সেইটাই করেছে, যে অ্যাঙ্গেল ক্রিয়েট করার চেষ্টা করছে, লেগ স্টাম্পের বাইরে পিচ করা বলটি একেবারেই আউটসাইড স্টাম্প দিয়ে গেছে, যেটা মাঝামাঝি অঞ্চল দিয়ে গেছে ওয়াইড এবং স্টাম্প থেকে দূরত্বে, যে বলটা বুঝতে পারেনি ব্যাটার জাকের আলী অনিক। এবং অবশ্যই একটু সময় নিচ্ছেন এখানে খালেদ আহমেদ, আবার প্রস্তুত নিজের তৃতীয় বলটি হাতে যাচ্ছেন এগিয়ে। ব্যাটিং প্রান্তে অনেক আছেন যিনি কিনা ষোলো বলে উনত্রিশ রান পেয়েছেন, চারটা চার দিয়ে একশো একাশি স্ট্রাইক রেটে, এবং তিনি ভি শেপে দাঁড়িয়েছেন, তার উদ্দেশ্যে যাবেন এগিয়ে। ওভারের তৃতীয় বলটি হাতে রান আপটা করছেন, তৃতীয় বল চালিয়েছেন, বোল্ড, দারুণ উইকেট সেলিব্রেশন, অফ স্টাম্প বরাবর ফুল পিচের বল লেগ সাইডে ঘুরিয়ে খেলার চেষ্টা এবং ব্যাটে নিতে পারেনি, উইকেট বিলিয়ে প্যাভিলিয়নের পথে জাকের আলী অনিক। একটু হাসিও আসে তার উইকেটে, কারণ তিনি সেই আগের ভিসেবে দাঁড়িয়েছেন, সেই আগের মতো ব্যাটিং স্টান্স নিয়েছে পাওয়ার হিটিং এর জন্য। তার কোচ নাম নাকি সুজন, তিনি যে বললেন আমি জাকের আলী অনিককে পাওয়ার হিটিং অফ সাইডে করাবো, এতক্ষণ তো তিনি ভালোই খেলছিলেন, যখনই তিনি সেই পাওয়ার হিটিং অ্যাপ্রোচটা নিলেন, ভিসেবে দাঁড়ালেন এবং স্টাম্প ক্লোজ স্টান্সে দাঁড়ালেন, তখনই তিনি পাওয়ার হিটিংয়ে গিয়ে ধরাটাও খেলেন।
কই তার পাওয়ার হিটিংয়ে তো লেগ সাইড ছাড়া ইয়ে দেখা গেল না, অ্যাপ্রোচ দেখা গেল না। যাই হোক, সতেরো বলে উনত্রিশ রান করেছে, যদি বা ভালো ইনিংসেই খেলেছে, চারটা চার দিয়ে একশো সত্তর স্ট্রাইক রেটে। রাইট now উনিশ ওভার তিন বল শেষে একশো ছত্রিশ, ছয় উইকেট হারিয়ে এবং সৈয়দ খালেদ রাউন্ড the উইকেটে এসে ফাইনাল ওভারটা দারুণ করছেন। আসছেন বল হাতে, ব্যাট হাতে রেজাউর রহমান রাজা। হাসান আলীকে আনতে পারতেন। রাফি ভাই যুক্ত আমাদের সঙ্গে, আরক ভাই রিপ্লে রিপ্লে বলছিল, নামটা চলে গেছে, সুমন বৈদ্য ভাই। হ্যাঁ, অবশ্যই পঁয়তাল্লিশ ম্যাচে একশো নয় রান আছে রেজাউর রহমান রাজার, একশো এক স্ট্রাইক রেটে ব্যাট করেন তিনি, তিনি ব্যাট হাতে প্রস্তুত। আবার ও ওভারের চতুর্থ বলটি হাতে খালেদ আহমেদ, ব্যাটিং প্রান্তে রেজাউর রহমান রাজা থাকছেন। রেজাউর রহমান রাজার কালকে কোনো ম্যাচ নেই মরিয়ম, কালকে কোনো ম্যাচ নেই, উনত্রিশ তারিখে ম্যাচ, প্রথম ম্যাচটা রংপুর এবং চট্টগ্রামের মধ্যে। যাচ্ছেন খালেদ আহমেদ, তার চতুর্থ ওভারে চতুর্থ বল ওভার the wicket থেকে চালিয়ে ফেলেছেন, লফটেড শট, ক্যাচ হতে পারে, ফিল্ডার ঝাঁপিয়ে পড়ে ধরে নিয়েছে। বলেছিলাম না এই ফিল্ডার কিছু একটা করবে, ইয়েস ফাইনালি অসাধারণ একটা ক্যাচ লুফে নিয়েছেন এবং সেখানেই থেমেছে রাজা, এসেই ক্যাচের ফাঁদে পড়েছে। সৈয়দ খালেদ আবারও ব্যাক টু ব্যাক উইকেট শিকার করে হ্যাটট্রিক চান্স ক্রিয়েট করেছে। তার চতুর্থ উইকেট ফাইফার কি পেতে পারে খালেদ আহমেদ সিলেটের হয়ে, দেখার অপেক্ষা। খালেদ দুর্দান্ত বল করেন এবং অসাধারণ ক্যাচ ইথান ব্রুকসের। মানে খেলোয়াড় দেখলেই আপনি রিড করতে পারবেন কোন খেলোয়াড় কি করতে পারে, দেখেই বোঝা যায় ইনি অসাধারণ একজন ফিল্ডার এবং যেভাবে তার ফিল্ডিং হচ্ছে ব্যাটিং কিংবা বোলিংয়ে, মানে কোনো কোনো খেলোয়াড় নিজে যতটুকু পারে তার চেয়েও দশ পার্সেন্ট বেশি দেওয়ার চেষ্টা করে, তেমনি ইথান ব্রুকস। আর ইংল্যান্ডের এই টাইপের কিছু ক্রিকেটার যখন তাদের ঘরোয়া ক্রিকেটে ভালো করে, বিপিএল যখন সুযোগ পায়, তখন কিন্তু এই বিপিএল এর বিপিএল এর অনেক ক্রিকেটার, ডেভিড মালানের মতো ক্রিকেটারও কিন্তু বিপিএল খেলে গিয়েই জাতীয় দলে রেগুলার খেলেছে। সো অনেক ক্রিকেটারই চেষ্টা করে যারা ইংল্যান্ড থেকে আসে, যেহেতু ওদের অতীত রেকর্ড ভালোই ভাবে, ওরা সেটাই চেষ্টা করে এখন বিপিএলে আসলে পারফর্ম ভালো করতে, যেন জাতীয় দলের সুযোগ আসে। আবার জাতীয় দলে গেলে ভুলে যায় বিপিএল। যাই হোক, হ্যাটট্রিক চান্স তৈরি করেছেন খালেদ আহমেদ, ফাইফারের সুযোগ, কি মনে হয় পারবে কি তিনি হানাটা দিতে? সপ্তম উইকেট হারিয়ে নোয়াখালী একশো ছত্রিশে। ফিনিশটা ভালো দিতে পারল না যদিও বা, অবশ্যই তারা ভালোই ঘুরে দাঁড়িয়েছিল। হাসান মাহমুদ এই মুহূর্তে ব্যাট হাতে, হাসান মাহমুদ ব্যাট হাতে, তার পঞ্চম বল হাতে, হ্যাটট্রিক বলটি হাতে হাসানের উদ্দেশ্যে যাবেন এগিয়ে, ডান হাতি ব্যাটার আছেন এবং ওভার the wicket থেকে বল রিলিজ করবেন। খালেদ কি পারবেন ফাইফারটা সংগ্রহ করতে? যাচ্ছেন এগিয়ে, এই বিপিএল এর প্রথম ফাইফার হতে পারে এবং স্ট্রেইট খেলেছেন, ঠিকঠাক হয়নি, লঙ্ঘন থেকে কুড়িয়ে নেবেন ইথান ব্রুকস, একটি রান পেয়ে যাবে ওভারের পঞ্চম বল থেকে। সো আরো একটা বল বাকি, একটা ফাইফার হয়ে যাক না, সেঞ্চুরি আছে, ফাইফার কেন নয়, ফাইফারের সুযোগ সবসময় আসবে না। এবং অবশ্যই খালেদ আহমেদ সেইটা ভালোই তৈরি করেছেন। তার ফাইনাল বল, শেষ বলের আগে প্রিয় শ্রোতা বন্ধু আবারও অনুরোধ করছি, লাইক করতে ভুলে থাকলে প্লিজ লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, প্রতি ম্যাচের বাংলা Commentary শুনতে পারবেন। এবং ফাইনালি এগিয়ে যাচ্ছেন নিজের শেষ বলটি হাতে খালেদ আহমেদ। অঙ্কন আছে পঞ্চাশ বলে পঞ্চান্ন রানের ইনিংস খেলেছেন, ইনিংস বিল্ড আপ করেছেন, তবে ফিনিশটা চোখ ধাঁধানো হয়নি। যাচ্ছেন তার উদ্দেশ্যে সৈয়দ খালেদ আহমেদ, ওভারের শেষ বলটি হাতে রান আপটা শুরু করে দিয়েছেন। শেষ বল রুম করেছেন, লেগ সাইডে ঘুরিয়েছেন, লফটেড শট এবং সীমানা ক্রস, ছক্কা দিয়ে এই ম্যাচের ইতি টানলেন মহিদুল ইসলাম অঙ্কন। চমৎকার ফিনিশটা দিলেন তিনি। অবশ্যই আটটি রানে এসেছে শেষ ওভারে। অঙ্কন একান্ন বলে একষট্টি রান পেয়েছে, তবে এই ইনিংসে দারুণ প্রভাব রেখেছে। বিশ ওভার শেষে একশো তেতাল্লিশ, সাত উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেস দারুণ ফিনিশটা দিয়েছে, যাদের রান রেট ছিল সাত পয়েন্ট এক পাঁচ। যে দলটির রান রেট পুরো মিডল ওভার পর্যন্ত ছিল চার সাড়ে চার, সে তারা ফিনিশটা দিল সাতের উপরে। অবশ্যই ভালো, একশো তেতাল্লিশ পেয়েছে।